হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এদিকে দেখো পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ লঙ্কা বেসন দিয়ে মাখিয়ে রেখেছি। আজকে পেঁয়াজি করবো সন্ধ্যাবেলায়। তা তোমাদেরকে অনেক দিন পর আমি আর কি ভিডিও দিলাম। আর এদিকে দেখো আমার কাল দুদিন ধরে আর কি হাতে একটুখানি আর কি কেটে গেছে, তো টিটেনাসও নিয়েছি। কাঠের আর কি, কাঠের যে কোনাগুলো থাকে না, সেই কোনাগুলো আর কি ঢুকেছে ভেতরে, তো চামড়া আর কি ভেদ করে ঢুকেছে, তো খুব জ্বালা পোড়া করছিল। হ্যাঁ, কী বলতো, লঙ্কা পেঁয়াজ টেয়াজ না মানে কাটতে গেলে খুব জ্বালা আর কি করছিলো, মশলা টশলা তেল মশলা আর কি লাগলে। তো যাই হোক, তো রান্না তো করতেই হবে, খেতে তো হবে, কিছু করার নেই, তো এইভাবেই চালাচ্ছে। টিটেনাস নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো তেল গরম হয়ে গেছে, তো দেখো পেঁয়াজিও আর কি ছেড়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই বললো যে খিদে পেয়েছে, তো কী খেতে দেওয়া যায় তো বুঝতে পারছিলাম না, ঘরে সেরকম কিছু ছিল না, তো পেঁয়াজ ছিল তাই আর বেসন ছিল, তাই ভাবলাম যে একটু পেঁয়াজি তাহলে করে দিই। আর এর মধ্যে না আমি একটুখানি ছোট্ট একটা আলুও দিয়েছি, কুচি কুচি করে আর কি ম্যাশিংয়ে আর কি কুড়িয়ে দিয়েছি, ঠিক আছে, একদম মিহি করে, তো বোঝা যাবে না আর কি, মনে হবে পেঁয়াজগুলোই বেশি। তো একটু দিয়েছি কী বলতো, একটু বেশি পরিমাণে হওয়ার জন্য, কেন পেঁয়াজ আমার ঘরে বেশি ছিল না, দুটো আর কি ছিল ছোটো ছোটো, তো তার ওইটা দিয়ে আর কি তার মধ্যে আবার একটুখানি আলু মিশিয়েছি, তাই একটু বেশি পরিমাণে হওয়ার জন্য, ঠিক আছে। তো কারা কারা এরকমভাবে আর কি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আর কি ভেজে খাও কমেন্টে জানিও। তো যাই হোক, পেঁয়াজিটা দেখো ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে মেয়ে না বারে বারে আসছে আর বলছে, বলে ও মা আমাকে কখন ভাজা হবে একটু দাও। ও খুব খেতে ভালোবাসে তেলে ভাজা আর কি। হ্যাঁ জানোই তো এখনকার বাচ্চারা সবসময় মানে ভাজা পোড়া খেতে সবাই ভালোবাসে। তো যাই হোক, এ দেখো ছেড়ে দিয়েছে এই কটা, আর অল্প কটা আর কি, আরও এরকম 4-5টা আর কি হবে। আর এদিকে দেখো বেশ ভালোই এই হালকা করে ভেজেছি, এবার কড়া করে পরে ভেজে নেবো, ঠিক আছে। এই আর তোমাদের দাদাভাই কী বলতো দোকানে এখন বসেছে, তো দোকানে বসেছে, তাই বললো যে রূপু খিদেও পেয়েছে, তো মুড়ি যখনই আর কি নেয়, প্রত্যেক দিন তাই হয়, মুড়ি যখনই নেয় তখনই না কাস্টমার চলে আসে, মুড়ি দিয়ে বাদাম দিয়ে যখন খেতে বসে। তাই আমি বললাম যে খিদে পেয়েছে তাহলে পেঁয়াজি করি, আর বাদামও আজকে ছিল না সেরকম। এদিকে দেখো তো মেয়েকে ভেজে দিয়েছি, মেয়ে তো একেবারে খুব খুশি, মেয়ে একেবারে খাটের মধ্যে বসেই আর কি খাওয়া শুরু করে দিয়েছে। আর দেখো মেয়ের খাওয়ার স্টাইল দেখেছো, কাঁটা চামচ দিয়ে, ওই দেখো গরম লাগছে বলে তাড়াতাড়ি করে মুখের থেকে বের করে দিল, বের করে বলছে এত গরম, আমি বলছি এত গরম তো হবেই, সবাই আছে। আর তোমাদের দাদাভাইকে দেখো 4 পিস দিয়ে এবার মুড়ি দিয়ে দিয়ে আসবো। আর এদিকে দেখো বলছে মা আমার খুব ভালো লাগছে খেতে, আর এত গরম করেছো কেন? আমি বলছি হ্যাঁ এত গরম করবো না, হ্যাঁ ও তো অতটা বোঝে না ওর জন্য। তো যাই হোক দেখো আমিও আবার একটুখানি খেয়ে একটু টেস্ট করে দেখলাম, আমি বলছি না নুন টুন ঠিকই আছে। ঝালটা আমি কী বলো তো অল্প দিই, কেন তোমাদের দাদাভাই বেশি আবার ঝাল খেতে পারে না, মেয়ে তো একদমই খেতে পারে না। দেখো 7:30 বাজে, সেটাই তোমাদের সাথে আর কি তখন বলছিলাম। আর কিন্তু এত গাড়ির আওয়াজ আসছে কি বলবো। আর এদিকে দেখো মেয়ে বলছে এই দেখো লঙ্কা, এই দেখো লঙ্কা। মেয়ে একদম লঙ্কা খেতে পারে না, ও তোমাদের দাদাভাইও একদম যেন না খেতে পারে না। তো যাই হোক, পরে দেখো আমি মুড়ি দিয়ে বসে গেছি।
দেখো ভাজতে ভাজতে পরের রাউন্ডটায় আমি আর কি খেলাম, আর প্রথমটা দিয়ে খুব খিদে পেয়েছিল। তো সন্ধ্যাবেলা, এই সন্ধ্যাবেলাটা না, এই টাইমটা না খুব খিদেও পায়। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে জানিও। টাটা।